আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে ওয়ারিশ কায়েম সনদ আবেদন নিয়ে। আজকে আমরা আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে ওয়ারিশ কায়েম সনদের জন্য আবেদন করতে পারবেন। অনলাইন ওয়ারিশ কায়েম সনদের আবেদন করার জন্য প্রথমে আপনাকে যেতে হবে একটি ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজার বেছে নিলাম। ব্রাউজারে আসার পর আমরা এখানে সার্চ বাটনে লিখব ইউনিয়ন পরিষদের ওয়েবসাইটটি। আমি এখানে দৌলতপুর ইউনিয়ন পরিষদের ওয়েবসাইটটি লিখলাম। এখানে ইউনিয়ন পরিষদের কাঙ্ক্ষিত পরিষদটি চলে এসেছে। অনলাইন সেবা অপশনটি, এই অপশনে চাপ দেওয়ার পর নাগরিক সকল সেবা ইন্টারফেসটি চলে আসবে। যেহেতু আমরা ওয়ারিশ কায়েম সনদের জন্য আবেদন করতে চাই, সেহেতু আমাদেরকে চাপ দিতে হবে ওয়ারিশ সনদ আবেদন এই অপশনটিতে। এই অপশনে চাপ দেওয়ার পর প্রথমে পূরণ করতে হবে বাসা নাম্বার। আপনারা আপনাদের ইউনিয়নের কাঙ্ক্ষিত বাসা নাম্বারটি দিবেন। প্রতিটা বাসায় একটি বাসা নম্বর রয়েছে। যদি আপনি আপনার বাসা নম্বর না পান, সেক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদের সাথে যোগাযোগ করে বাসা নম্বরটি অনলাইন থেকে নিয়ে নেবেন। এখানে আমি যে কোনো একটি বাসা নম্বর দিয়ে দিলাম। আপনারা অবশ্যই আপনাদের বাসা নম্বর বসাবেন। এরপর আবেদনকারীর নাম, এখানে ওই মৃত ব্যক্তির সনদটি নেওয়ার জন্য যিনি এসেছেন তার নাম বসাতে হবে। হতে পারে মৃত ব্যক্তির ছেলে মেয়ে, ভাই বোন বা অন্য কেউ। এরপর আছে মৃত ব্যক্তির নাম। কোন ব্যক্তির ওয়ারিশ কায়েম সনদ লাগবে সেই ব্যক্তির নাম। আমি একটি নাম বসিয়ে দিলাম। এরপর মৃত ব্যক্তির পিতা বা স্বামীর নাম বসিয়ে দিবেন। যদি মৃত ব্যক্তির পিতামাতার নাম জানা না থাকে, সেক্ষেত্রে এখানে হাইফেন ব্যবহার করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে ডাটাগুলো অসমাপ্তই থেকে যাবে। নাম জানা থাকলে দিবেন, না জানা থাকলে হাইফেন দিয়ে দিবেন। এরপর আছে মাতার নাম, জানা থাকলে বসিয়ে দিবেন। এরপর মৃত ব্যক্তির গ্রাম সিলেক্ট করে দিবেন। এভাবে ডাকঘর এবং ওয়ার্ড নাম্বার সিলেক্ট করে বসিয়ে দিবেন। ইউনিয়ন অপশনটি অটোমেটিক দেওয়া থাকবে, এখানে হাত দিবেন না। এরপর মৃত ব্যক্তির উপজেলা এবং জেলা সিলেক্ট করে নেবেন। আবেদন যে করছে তার মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে।
মোবাইল নাম্বারের ক্ষেত্রে আপনার স্মার্টফোনে যে নাম্বারটি ব্যবহার করেন সেই নাম্বারটি দেওয়ার চেষ্টা করবেন। এর ফলে আপনি ঘরে বসেই নাগরিক সনদের পিডিএফ ফাইলটা লিঙ্ক আকারে আপনার ফোনে পেয়ে যাবেন। এখানে আমি ডেমো ফোন নাম্বার ব্যবহার করলাম। এরপর মৃত ব্যক্তির এনআইডি নাম্বার, যদি এনআইডি নাম্বার জানা থাকে তাহলে নাম্বারটি দিবেন, না থাকলে শুধুমাত্র একটি 0 বসিয়ে দিবেন। মৃত্যু নিবন্ধন নাম্বার অবশ্যই লাগবে। পরিষদের সাথে যোগাযোগ করে মৃত্যু নিবন্ধন করিয়ে নেবেন। যদি একান্তই না পারেন সেক্ষেত্রে এখানে একটি 0 বসিয়ে দিবেন। এরপর মন্তব্য, এখানে মৃত ব্যক্তি কিভাবে মারা গেছে সেই কারণটা উল্লেখ করবেন। এটা অবশ্যই অপশনাল, আপনি চাইলে মন্তব্য দিতে পারেন, না চাইলে হাইফেন ব্যবহার করতে পারেন। এরপর মৃত ব্যক্তির ওয়ারিশগণদেরকে চিনাতে হবে। আপনি যদি ১ নম্বর ওয়ারিশ হয়ে থাকেন এখানে ১ দিবেন। এরপর আপনার নাম, সাথে আপনার জন্ম নিবন্ধন বা এনআইডি নাম্বারটি দিতে হবে। আপনি চাইলে শুধু আপনার নামও ব্যবহার করতে পারেন। এর পরের অপশন হলো সম্পর্ক। এই অপশনে ওয়ারিশের সাথে বা আপনার সাথে মৃত ব্যক্তির কী সম্পর্ক সেটা উল্লেখ করবেন। এভাবে যে কয়জন ওয়ারিশ থাকবে তাদের সবার তথ্য এখানে একে একে উল্লেখ করতে হবে। এভাবে আপনারা যে যার সম্পর্ক ফিল আপ করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনি হিসাব করে উল্লেখ করবেন যে তার ওয়ারিশ কতজন এবং তাদের সাথে কি কি সম্পর্ক, যেমন পুত্র কতজন, কন্যা কতজন, এভাবে। আপনি পুত্র, কন্যা এবং স্বামী বা স্ত্রী ব্যতীত অন্য কোনো ওয়ারিশ উল্লেখ করে থাকলে অন্যান্য অপশনে সেটা দিয়ে দিবেন। যেহেতু আমি দিইনি সেহেতু এখানে 0 লিখে দিলাম। এরপর সর্বমোট ওয়ারিশ কতজন সেটি দিতে হবে। আমি 2 জন দিলাম। এরপর এই দুইজন কথাই লিখলাম। এরপর আবেদন করুন বাটনে ক্লিক করবেন। এরপর একটি কনফার্মেশন পেজ খুলে যাবে। আবেদনটি দেওয়ার পরে এই পেজে থাকা নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আপনার দেওয়ার তথ্যগুলো যদি সঠিক হয়ে থাকে তাহলে পরিষদ যাচাই বাছাই করে আপনার আবেদন অ্যাপ্রুভ করে দিবে। এভাবে আপনি ঘরে বসেই ওয়ারিশ কায়েম সনদের জন্য আবেদন করতে পারবেন। ধন্যবাদ।